এসেছি জগন্নাথ মন্দির দেখতে, যেটা এবছর উদ্বোধন হয়েছে। দীঘার সুন্দর জগন্নাথ মন্দিরের একটা সিনেম্যাটিক ফুটেজ থাকবে আপনাদের জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে থাকুন জগন্নাথ মন্দিরের সুন্দর একটা সিনেম্যাটিক ফুটেজ দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। এটা হলো জগন্নাথ মন্দিরের যাওয়ার সুন্দর একটা গেট। এটা হচ্ছে সুন্দর একটা এন্ট্রান্স। জগন্নাথ মন্দিরটা খুবই সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ অসম্ভব সুন্দর। এই হলো জগন্নাথ মন্দিরের সুন্দর একটা ভিউ। হ্যাঁ অসম্ভব সুন্দর হাতের কাজ, হ্যাঁ সুন্দর লাগছে দেখতে, তাই না? এখান থেকে ফুটেজটা আরও সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। এটা সব থেকে বড় মন্দির, এটাকে জুম করলাম, এতটাই সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ হাতের কাজ খুবই সুন্দর।
এটা আর একটা ছোট মন্দির, এটাও খুব সুন্দর লাগছে দেখতে, একটুখানি জুম করে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে উল্টো দিকটা। হ্যাঁ, উল্টো দিকটাও খুব সুন্দর। ওপরে খুব সুন্দর একটা মানে দুদিকে দুটো ভগবান রয়েছে মনে হচ্ছে। আর একটা সুন্দর ফুটেজ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। একটা লাইক করে দেবেন প্লিজ।